আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আমার শাশুড়ি আর আমি মিলে পাঁপড় তৈরি করতেছি। আমরা পাঁপড় তৈরি করি এইভাবে। এখানে হচ্ছে গুঁড়া মরিচ, লবণ, হলুদ দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে নিব। তারপরে দুইজনা মিলে করে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা ঢেলে নিয়েছি। এরপর আমরা শুকাতে দিব। আর আমরা উত্তরবঙ্গে আমরা এরকমভাবে পাঁপড় তৈরি করি। আপনারা কে কিভাবে তৈরি করেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা একটা শুকাতে দিব, শুকানোর ভিডিওটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমরা সাথেই থাকবেন, পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আলুর পাঁপড়গুলো শুকাতে দেওয়া হয়ে গিয়েছে। এখানে শুকাতে দিয়েছে ছাদের উপরে। তো ছাদের থেকে গ্রামের দৃশ্য দেখতে অনেক ভাল লাগে। দেখেন অনেক কুয়াশা পড়ছে, কিন্তু রোদও উঠছে। সূর্য দেখতেই পাচ্ছেন, রোদ, অনেক রোদ। অনেক ভাল লাগে শীতের সময় ছাদের উপরে এরকম রোদ, মিষ্টি মিষ্টি রোদ খাওয়া খুব ভাল লাগে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো আমরা মেয়েরা কত অসহায়, তাই না? যে না আছে বাবার বাড়ি, না আছে স্বামীর বাড়ি, নিজের বলতে আমাদের কিছুই নাই। তবুও আমরা এভাবেই আমাদের জীবন চলে যায়। তো আমার চ্যানেলটা নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এদের উপর ড্রাগন গাছটা অনেক সুন্দর হয়েছে, পেয়ারা গাছটাও ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডালিম গাছ, ডালিম গাছটাও সুন্দর হয়েছে। এটা কিন্তু ছাদের উপর, দেখতে পাচ্ছেন সবাই। এখানে কোনো সার ফসফেট কিছু ইয়ে করা হয় নাই, তারপরও সুন্দর হয়েছে।
তো আলুর পাপড় শুকাতে দেওয়ার পর বাসায় এসে গোসল করলাম। গোসল করার পর সকালের একটা বিস্কিট আর লাল চা খাচ্ছি। তো রান্না করতে পারি নাই, মানে নাস্তাটা তৈরি করা যায় নাই সকালবেলা। তো মেয়েরা হচ্ছে দোকানে গিয়ে পুরি খেয়ে আসছে, আর আমি চা বিস্কিট খাচ্ছি। এখন দুপুরের রান্না শেষ করব।
বেলা পাঁপড় লাল চা খাওয়া হচ্ছে বসে বসে, মামিয়ে, ছোটটা নাই, শুধু আমি আর ও খাচ্ছি। খুব মজা লাগে পাঁপড় খাইতে, হুম টেস্ট আছে। আর চা তো আমার খুব ফেভারিট জিনিস একটা।
গরিব মানুষ আমরা। পেয়ারা দেখলে আপনার ভাইয়ার কথা মনে পড়ে যায় আমার। ও গাছটা লাগাই গেছিল কিন্তু পেয়ারা খেতে পারে নাই। এবার প্রচুর পেয়ারা ধরছিল, আর শেষের পেয়ারাই একটাই আছে, দেখতেই পাচ্ছেন সবাই। গাছটা বেশি বড় না, খুবই ছোট একটা গাছ, কিন্তু তারপরও পেয়ারা ধরছিল অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর আমাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।